আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে চাঁদাবাজি করতে যেয়ে বা লুটতরাজ করতে যেয়ে ধানমন্ডি থেকে যে চারজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর নেতা অর্থাৎ গ্রেপ্তার হয়েছিল, পুলিশের সাথে যে বাকবিতণ্ডা হয়েছে, পুলিশ কত নমনীয়, ভদ্র এবং সংযত আচরণ করেছে সেটা আপনারা দেখেছেন। পুলিশ তার আইনি ভাষায় কথা বলেছে, পুলিশ তার আইনি সোর্সেই কথা বলেছে। অথচ এই ছেলেগুলো একের পর এক পুলিশকে আক্রমণাত্মক কথা বলেছে, তাদেরকে অপমান অপমানসূচক কথা বলেছে, তাদেরকে ফ্যাসিবাদের দালাল দোসর বলেছে, টাকা ঘুষ খেয়ে বলছে, টাকা ঘুষ খেয়েছে বলছে। এবং পুলিশ ভদ্রভাবে বলছে আমাদের উপরে নির্দেশনা আছে, তাদেরকে গ্রেপ্তার করা যাবে না, আপনারা বললেই গ্রেপ্তার করা যাবে না, আপনারা থানায় মামলা করে মামলার কাগজ নিয়ে আসেন, আমি এখানে থাকলাম। তারপর বলছে যদি পালিয়ে যায়, কয় পালিয়ে গেলে রেসপন্সিবিলিটি আমার। সেখানে ডিরেক্ট ভিডিও হচ্ছে, তখন পুলিশ তাকে ভদ্রভাবে বলছে। অথচ তারা পুলিশকে একের পর এক আক্রমণাত্মক কথা বলছে। পুলিশ পুলিশকে বলছে আমরা ডিসির কাছে ফোন দিয়ে এসেছি। তা ডিসির কাছে ফোন দিয়ে এসেছো, পুলিশ ওসি সাহেব বলছেন তাহলে আপনি এখন কাজ করেন, ডিসি সাহেবকে ফোন দেন, আমার সামনে ফোন দেন, লাউড স্পিকার দেন, আমি শুনতে চাই। তখনও আর ডিসির কাছে ফোন দেন। অর্থাৎ তারা মধ্যরাতে ওখানে গিয়েছিল চাঁদাবাজি করতে, লুটতরাজ করতে বা মানে সেখানে একটা অরাজকতা সৃষ্টি করে ওই যে প্রত্যেক বাসায় এরা আগে যে কর্মকাণ্ডগুলো করেছে সেখানে মোবাইল টোবাইল, স্বর্ণ অলঙ্কার, টাকা পয়সা, বাড়িতে বড় ধনী মানুষদের যা থাকে ঢাকা শহরে সবগুলো দামি দামি ইনস্ট্রুমেন্টগুলো পর্যন্ত তারা নিয়ে যায় বা চলে যাওয়ার একটা ধান্দা ছিল তাদের, ওটাই ওদের উদ্দেশ্য ছিল। পুলিশ পরবর্তীতে বুঝতে পেরে তারা যখন যথার্থ উত্তর দিতে পারেনি তাদেরকে চারজনকে সেখান থেকে তুলে নিয়ে যায়, বাকিরা সেখান থেকে চলে যায়। দুর্ভাগ্য হলেও সত্য যে এই হান্নান মাসুদ ক্রাইং বয়, রাজনীতি করে শুধু ক্রাইং, কথায় কথায় কান্নাকাটি করে, ক্রাইং বয় মানে আমি যাকে ক্রন্দনরত ফুলা, মানে ক্রন্দনরত নেতা, মানে কথায় কথায় চোখ মুখ নাক একেবারে ভিজাই ফেলে। পাঁচই আগস্টের চেহারা বা পাঁচই আগস্টের আগের চেহারা আর এখনকার চেহারার আকাশ পাতাল পার্থক্য। জামাতের নেতা তাকে গাড়ি দেয়, অথচ জামাতের নেতা ওখানকার যিনি ওর হাতিয়ার যিনি নেতা তিনি বলেছেন যে না, আমাদের নেতা এই ধরনের কোনো গাড়ি দেয়নি, আমরা ইনভেস্টিগেশন করে দেখেছি। তারপরে তার বাড়ি ভাড়া থেকে নাকি কারা টাকা দেয়। এখন এরপরে ইলিয়াস হোসাইন আগেই বলেছিল আওয়ামী লীগের নেতাকর্মীদের থানায় যে সুপারিশ করে সে সে বিভিন্ন দুর্নীতির সাথে জড়িত। আজকে একেবারে ক্লিয়ার কাট পরিষ্কার হয়ে গেল যে মব ভায়োলেন্সের নাম করে, মব জাস্টিসের নাম করে বিভিন্ন বাড়িতে যে তারা অ্যাটাক করে, আক্রমণ করে, সেখান থেকে যে লুটপাট করে নিয়ে আসে তার একটা অংশ এই হান্নান মাসুদ গং এরা পায়, সেটার সুস্পষ্ট প্রমাণ পাওয়া গেল যে ওই যে চারজন গতকালকে রাতে যারা মব সৃষ্টি করতে গিয়েছিল তাদেরকে ছাড়াতে হান্নান মাসুদ গিয়েছে। যখন সাংবাদিক, কালবেলা সাংবাদিক বলছে এরা তো কী করেছে আপনারা, আপনি সেটা দেখেছেন, এদেরকে নিয়ে আমি আগেও রিপোর্ট করেছি, এরা একাধিক অফেন্সের সাথে জড়িত। তো তখন বলছে আমার দলের আহ্বায়ক সাহেব পাঠিয়েছে, আমি এই জন্য এসেছি এবং এরা ব্যবহৃত হয়েছে। তখন বলছে এরা ব্যবহৃত হয়েছে, অর্থাৎ কথার ধরন দেখেছেন যে হান্নান মাসুদ সমন্বয়ক, যিনি ন্যায় নীতি প্রতিষ্ঠা করার জন্য এপাল ওপার এপার ওপার তোলপাড় করে ফেলে, একেবারে মানে বিশ্বে ওর মতো নীতিবান মানে ফেরেস্তা আর দ্বিতীয় কেউ নেই, সেই ফেরেস্তার কর্মকাণ্ড দেখেন কাদেরকে ছাড়াতে গিয়েছে। কালবেলার সাংবাদিক যতগুলো প্রশ্ন করেছে একটা প্রশ্নেরও যথার্থ উত্তর হান্নান মাসুদ দিতে পারি নাই। তাহলে বুঝছেন যে টাকা কোথা থেকে আসছে, দলের টাকা কোথা থেকে আসছে। এ হলো নেতাকর্মীদের, এনসিপি নেতাকর্মীদের অবস্থা। ফুলে ফেপে হঠাৎ করে কলাগাছ হওয়ার ইতিহাস আমরা ইতিমধ্যেই বুঝতে পেরেছি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এই ধরনের মুখোশ উন্মোচন আরও আমরা দেখতে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।